একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা বালুচর ইউনিয়ন পরিষদের সকল বসত বাড়ির মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্থানীয় সরকারের নির্দেশনা মোতাবেক ট্যাক্স অ্যাসেসমেন্ট ও ডিজিটাল হোল্ডিং নাম্বার প্লেট বিতরণের কাজ চলমান। তাই আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের বাসাবাড়ির নাম অন্তর্ভুক্ত করেননি এবং ডিজিটাল হোল্ডিং প্লেটটি সংগ্রহ করেননি, তারা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্লেট নাম্বারটি সংগ্রহ করুন। অন্যথায় কোনো জরিমানা ও হয়রানির শিকার হলে ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ধন্যবাদ। বালুচর ইউনিয়ন পরিষদ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা বালুচর ইউনিয়ন পরিষদের সকল বসত বাড়ির মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্থানীয় সরকারের নির্দেশনা মোতাবেক ট্যাক্স অ্যাসেসমেন্ট ও ডিজিটাল হোল্ডিং নাম্বার প্লেট বিতরণের কাজ চলমান। তাই আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের বাসাবাড়ির নাম অন্তর্ভুক্ত করেননি এবং ডিজিটাল হোল্ডিং প্লেটটি সংগ্রহ করেননি, তারা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্লেট নাম্বারটি সংগ্রহ করুন। অন্যথায় কোনো জরিমানা ও হয়রানির শিকার হলে ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ধন্যবাদ। বালুচর ইউনিয়ন পরিষদ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা বালুচর ইউনিয়ন পরিষদের সকল বসত বাড়ির মালিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্থানীয় সরকারের নির্দেশনা মোতাবেক ট্যাক্স অ্যাসেসমেন্ট ও ডিজিটাল হোল্ডিং নাম্বার প্লেট বিতরণের কাজ চলমান। তাই আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের বাসাবাড়ির নাম অন্তর্ভুক্ত করেননি এবং ডিজিটাল হোল্ডিং প্লেটটি সংগ্রহ করেননি, তারা অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্লেট নাম্বারটি সংগ্রহ করুন। অন্যথায় কোনো জরিমানা ও হয়রানির শিকার হলে ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ধন্যবাদ। বালুচর ইউনিয়ন পরিষদ।